কিছু যুবককে আল্লাহকে হেদায়ত দিলেন এবং সেই যুবকরা সাধারণ কোন যুবক ছিল না বরং ওই সোসাইটির যারা নেতৃস্থানীয় ব্যক্তি তাদের সন্তান ছিল তারা হেদায়ত পাওয়ার পর তারা যেটা করলো তারা ইমানটা গোপন রাখলো এরপর এক পর্যায়ে জানাজানি হয়ে গেল তারা অন্যকে দাওয়াত দিতে লাগলো দাওয়াতে খুব একটা ফলাফল আসলো না বরং ওই স্বৈরাচারী শাসক দেখিয়ে সে তাদেরকে ধরে ফেলবো দিল তিন দিনের মধ্যে যদি এই ধর্ম ত্যাগ না করেছ আমাদের ধর্মে ফিরে না আসছো তাহলে তোমাদেরকে মৃত্যুদণ্ড দিব কথা কি বুঝতে পারছেন এবার তারা চিন্তা করছেন এখন কি করা যায় তাদের সাথে একটা কুকুর ছিল কি ছিল কুকুর এবার তারা চিন্তা করলেন আমরা এখান থেকে চলে যাব আমরা এখানে ফাঁসার সৃষ্টি করব না এদের সাথে আকর্ষণ করব না ধর্ম ত্যাগ করব না আমরা এক আল্লাহ তাওহিদে থাকব এখান থেকে ডিসকানেক্টেড হয়ে যাব এ ফেতনাময় পরিবেশ থেকে আমরা সরে যাব সাইলেন্টলি এখান থেকে লিভ করব তারা চলে গেলেন তারা চলে যাচ্ছিলেন অন্য কোন জায়গার দিকে প্রতিমধ্যে তারা ক্লান্ত অনুভব করলেন একটা গুহার মধ্যে আশ্রয় নিলেন সেই গুহায় শোয়া মাত্রই তারা ঘুমিয়ে পড়লেন এবার ঘুম থেকে উঠলেন ওঠার পর একজন বলছেন যে কতদিন ঘুমিয়েছি আমরা একজন উত্তর করছেন হয়তো একদিন ঘুমিয়েছি বা একদিনের কিছু অংশ আরেকজন বলছে আল্লাহ ভালো জানেন কতদিন ঘুমিয়েছে আচ্ছা ঠিক আছে আমরা ক্ষুধার্থ এই পয়সাগুলো নাও নিয়ে বাজারে যাও বাজারে গিয়ে কিছু খাবার কিনে নিয়ে আসো এবার সেই ব্যক্তি পয়সাগুলো নিল নিয়ে বাজার থেকে বাজারের উদ্দেশ্যে অর্ডার দিচ্ছে এবার গুহা থেকে বের হয়ে সে যা দেখলো এই দৃশ্য দেখে তার কাছে মনে হচ্ছে সে স্বপ্ন দেখছে এটা কোনো স্বপ্ন দুঃস্বপ্ন মনে হয় যে রাস্তা দিয়ে তারা এসেছে এখনকার রাস্তা এমন নয় যে পথ দিয়ে তারা গতকালকে এসেছে সেই পথটা এমন নয় যে বাজারে সে গেল সেই বাজারটা আগের মতো নয় তার কাছে মনে হচ্ছে সে স্বপ্ন দেখছে যাই হোক সে দোকানদারকে বলল যে কিছু রুটি দাও আমাকে দোকানদার কিছু রুটি দিল সেই ব্যক্তি পয়সাটা দিয়ে দিলো তাকে পয়সাটা হাতে নিয়ে সেই ব্যক্তি বলছে এই পয়সা এই গুপ্তধন কোথায় পেয়েছো দাঁড়াও এখানে এখানে দাঁড়াও কোথায় এই গুপ্তধন পেয়েছ এই ব্যক্তির অবস্থা কিন্তু খারাপ চিন্তা করে আপনার অবস্থা কি হতে তখন এই ব্যক্তি বলছে কোথায় পয়সা পারত আমার পয়সা আমার উপার্জন করা পয়সা কোনো গুপ্ত ধন পাইনি আমি তো এই ব্যক্তি বলছে দোকানদার এখানে যে রাজার সিগনেচার দেওয়া আছে দেখি আনুস বাচ্চার এ তো তিনশো বছর আগে মারা গেছে কত বছর তিনশো বছর আগে মারা গেছে এখন এই লোকের মাথা আরো খারাপ কি বলে কারণ দাকিয়ারুস বাদশার আন্ডারে যারা বড় বড় নেতৃস্থানীয় ব্যক্তি ছিলেন আমরা ওদের সন্তান তা আমাদের চেয়ে ভালো কে চিনবে রাজাকে তাই না তো তার কাছে বিষয়টা একটু এলোমেলো মনে হচ্ছে যাই হোক সেখানে ওই যে পুলিশ প্রশাসন চলে আসলো কি হচ্ছে এখানে ঘটনা কি এই ঘটনা এই দেখেন এই দেখেন দাকিয়ানুস বাদশার আমার পয়সা এই ব্যক্তি আমাকে দিচ্ছে এই গুপ্তধন পেয়েছে কোনো এটা ধরেন তো ওকে ধরে নিয়ে রাজার কাছে নিয়ে যাওয়া হলো এবার রাজার যে ওই যে সিংহাসন এবং ঢোকার পর তার চোখ ছানা বানা সেই বাচ্চা না যে বাচ্চার এবং গতকাল রাতে আমরা যেখান থেকে বের হয়েছিলাম এ অন্য এক বাচ্চা তো তার কাছে বিষয়টা এখন বুঝতে শুরু করলো সে যে মনে হয় অনেক সময় পার হয়ে গেছে বা আমরা অনেক সময় ঘুমিয়েছিলাম এই যে বাচ্চা এই বাচ্চাটা দেখিয়ানোজ বাচ্চার মতো স্বৈরাচারী নয় শোনেন ভালো করে শোনেন এই জেনারেশন ওই বাচ্চার মতো স্বৈরাচারী নয় তারা কুফুরি শিরিক হারাম অশ্লীলতা এগুলোর সাথে সম্পৃক্ত নয় শুধু একটা তারা বিশ্বাস করে না এই জেনারেশন সেটা হচ্ছে তারা বিশ্বাস করে না যে আল্লাহ পাক মৃত্যুর পরে আবার মানুষকে জীবিত করতে পারবে এটা এরা বিশ্বাস করে না কথা বুঝতে পারছেন এবার এই বাচ্চা বলছে তোমরা কি সেই সাতজন বা নয় জন যুবক যারা আজকে থেকে তিনশো বছর আগে এখান থেকে চলে গিয়েছিলে তোমার বাকি সাথীরা কোথায় এই যুবক বলছেন বাকি সাথীরা গুহায় আছে বাকি সাথীরা গুহায় আছে এবার বাদশাহ তার ডেলিগেশন টিম নিয়ে সেখানে গেল গিয়ে দেখলো হ্যাঁ সেখানে এখনো বাকি সাথীরা আছে আপনাকে বুঝাতে পারলাম কি যে এই যুব সমাজ কত বছর ঘুমিয়েছিলেন প্রায় তিনশো নয় বছর আল্লাহবাগ এদেরকে ঘুম পাড়িয়ে রেখেছেন দেখানোর পর আবার জীবিত করেছেন করে তারা যে সভ্যতা থেকে বের হয়েছিল যে সভ্যতা ছিল জালেম ফাসেক অশ্লীলতায় এরপর অন্য একটা সভ্যতার সময় তাদেরকে জীবিত করেছেন ঘুম থেকে উঠিয়েছেন যারা পরকালে বিশ্বাস করত না আল্লাহবাক এই সাতজন বা নয় জন যুবককে দিয়ে একটা পুরো সভ্যতাকে মেসেজ দিলেন যে আল্লাহ এই তিনশো বছর ঘুম পাড়িয়ে জীবিত করতে পারেন ঘুম থেকে ওঠাতে পারেন সে আল্লাহ অবশ্যই মৃত্যুর পর মানুষকে পুনরুজ্জীবিত করতে পারবেন সবাই ইমানদার হয়ে গেল আলহামদুলিল্লাহ